দেখেন আমেরের জীবনে অনেক বড় স্বপ্ন ছিল সে হজ করতে যাবে সে কাবাগর তাওয়াফ করবে সেটা তার স্বপ্ন ছিল এবং গত পরশুদিনই দিনই তার হজের ফ্লাইট ছিল সে যখন এয়ারপোর্টে আসলো পাসপোর্টে নিরাপত্তা জনিত কিছু সমস্যার কারণে তাকে একটু দাঁড় করিয়ে রাখা হলো সমস্যার সমাধান যখন হলো তাকে যখন ছেড়ে দেওয়া হলো তখন আসলে অনেক দেরি হয়ে গেছে কারণ আমেরের সাথে অন্যান্য যে হজ যাত্রী তারা এতক্ষণে বিমানে উঠে গেছে এবং বিমানের দরজা ভিতর থেকে বন্ধ করে দেওয়া হয়েছে তখন সেই এয়ারপোর্টের অফিসাররা সে পাইলটের সাথে কথা বললো পাইলটের সাথে যোগাযোগ করলো পাইলট লোককে যে দেখেন একজন হজ যাত্রী নিরাপত্তা জনিত কিছু সমস্যার কারণে বিমানে উঠতে একটু দেরি হয়ে গেছে তাকে একটু বিমানে উঠিয়ে নেন সে বিমানে উঠতে পারে নাই তখন পাইলট স্পষ্ট বলেছে যেই বিমানের দরজা একবার বন্ধ হয়ে গেছে সেই বিমানের দরজা দ্বিতীয়বার কারোর জন্য আর খোলা হবে না কথা বলে পাইলট বিমানটা আকাশে ফ্লাই করলো যে অফিসাররা তখন আমেরকে বুঝাইতেছে দেখো বিমান তো চলে গেছে তুমি আর যেতে পারবে না তুমি বাড়িতে চলে যাও নেক্সট টাইমে তুমি হজে যাওয়ার জন্য ট্রাই করো তখন সে আমাদের মুসলিম ভাই সে হজ যাত্রী সে কি বলেছে জানেন সে বলেছে আমি আমার রবের উপর পরিপূর্ণ তাকওয়া রাখলাম আমি আমার রবের উপর পরিপূর্ণ আস্থা রাখলাম আমি হজ করি বাড়িতে ফিরবো হজ না করে আমি বাড়িতে ফিরবো না এ কথা বলে সে ইয়ারপোর্টে দাঁড়িয়ে রইল ঠিক কতক্ষণ পর সে বিমান থেকে ইয়ারপোর্টে মেসেজ করা হলো যে বিমানের ভিতরে যান্ত্রিক সমস্যা দেখা গিয়েছে খুব ইমার্জেন্সি বিমানটা সে ইয়ার ল্যান্ড করতে হবে বিমানটা যখন এয়ারপোর্টে ল্যান্ড করা হলো যান্ত্রিক যে ত্রুটি এই ত্রুটিগুলো যখন সমস্যার সমাধান করা হচ্ছে তখনও সে অফিসাররা সেই পাইলটের সাথে কথা বলেছে যে দেখেন কোনোভাবে ভাবে এই যাত্রীটা একটু নেওয়া যায় কিনা সে তো হজ করার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়েছে সে তো বাড়িতে যেতে না না হজ করে একটু নিয়ে নেন তখনও সে পাইলট বলেছে যে না একথা বলে সে সে পাইলট বিমানটা আকাশে ফ্লাই করালো অফিসাররা আমেরকে গিয়ে আমের তখনও বলতেছে আবারও আমার রবের উপর আমার পূর্ণ আস্থা আছে আমি তো আমার রবকে চিনি সে আমাকে হতাশ করবে না সে আমার মনের আশা রাখবে আমি হজ করেই বাড়িতে ফিরবো এ কথা যখন বলতেছে এর ঠিক কিছুক্ষণ পরে আবারও সেই বিমান এয়ারপোর্টে মেসেজ করলো যে বিমানের ভিতরে এখন আগের চেয়ে বেশি কিছু যান্ত্রিক ত্রুটি দেখা গিয়েছে বিমানটা আকাশে ফ্লাই করতেছে না বিমানটা এমার্জেন্সি আবার এয়ারপোর্টে ল্যান্ড করতে হবে বিমানটা যখন এয়ারপোর্টে ল্যান্ড করলো তখন সে পাইলট নিজে বিমান থেকে নেমে সে অফিসারদেরকে বলতেছে সে হজ যাত্রী কই যাকে ছাড়া আমরা মক্কার উদ্দেশ্যে রওনা দিলাম তাকে আমার হাতে তুলে দেন আমি যতটুকু বুঝতেছি তাকে ছাড়া এই বিমান যতবারই আমরা আকাশে ফ্লাই করব মক্কার উদ্দেশ্যে রওনা হব আমার মনে হয় না যে এই বিমান স্বাভাবিকভাবে মক্কাতে গিয়ে পৌঁছাবে তখন সে পাইলট সে আমের হাত ধরে নিজে নিয়ে সে বিমানের ভিতরে বসিয়ে দিল দেখেন আল্লাহ তাওয়াক্কুল করবে তার জন্য আমি যথেষ্ট যত বড় বিপদ হোক যখন আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন তখন আল্লাহ পাকের পক্ষ থেকে আপনার উপর যে বারাকা যে ব্লেসিংগুলো গুলো আছে এগুলো তখন আল্লাহ পাক বাড়িয়ে দিবে